আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। সবাই কেমন আছেন জানাবেন। আর নতুন উদ্যোক্তাদেরকে নিয়ে আমি সবসময় কথা বলি বা সবসময় জাগ্রত চেষ্টা করি, কারণ হচ্ছে নতুন ব্যবসায়ীরা যারা নতুন ব্যবসা দিবে দিবে বা দিতেছে না বা দিতে পারতেছে না, তাদের উদ্দেশ্যে আমি অনেক কথা বলে থাকি বা সাহস দিয়ে থাকি তাদেরকে, যাতে তারা যাতে তারা ব্যবসা করে স্বাবলম্বী হতে পারে বা ব্যবসা করে তারা উন্নতি করতে পারে, এই জন্য। তো যাই হোক, এই যে এগুলো হচ্ছে মাত্র দুই টাকা। চাইলে আপনি চিরুনি দিয়ে শুরু করতে পারেন ব্যবসা। দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, যার কাছে যে যেমন আছে টাকা তেমন দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ ব্যবসাতে আপনি ইনশাল্লাহ কিছু কিছু আশা করা যাবে ইনশাল্লাহ। যাই হোক, এই যে এগুলো দুই টাকা সামথিং, তিরিশ টাকা ডজন, এটা দুই টাকা সামথিং। এগুলো হচ্ছে আপনার তিন টাকা সামথিং কিনে বিশ টাকা অনায়াসে বিক্রি হয় এগুলা। এই যে এগুলো আপনার ছয় টাকা সামথিং, পাঁচ টাকা সামথিং কেনা পড়ে। এই যে এগুলো পাঁচ টাকা সামথিং কিনা পড়ে, এটা পাঁচ টাকা পিস কিনা পড়ে, ষাট টাকা ডজন মাত্র। এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা ডজন, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা ডজন, মানে ষাট টাকা সামথিং পড়ে আর কি, বুঝছেন। এই যে এগুলো বিশ টাকা অনায়াসে বিক্রি হয়, এগুলো বিশ টাকা অনায়াসে বিক্রি হয়। আপনারা চাইলে এই চিরুনি আইটেম দিয়ে আমার কাছে অনেক কোয়ালিটি আছে, আমি দেখাইতে আছি। এই যে এটার বলে শ্যাম্পু চিরুনি, আপনারা জানেন নব্বই টাকা ডজন, মাত্র নব্বই টাকা ডজন, ষাট টাকা সামথিং কিনা পড়ে। কালার আছে, কালার দেওয়া যাবে। এই যে এগুলো আছে, এগুলো ষাট টাকা আট টাকা পিস কিনা পড়বে আপনাদের। এই যে দশ টাকা পিস কিনা পড়বে, যে এটা এটা দশ টাকা পিস কিনা, অনেক মোটা মাল ভাই, অনেক মোটা মাল। এই যে এগুলো হ্যান্ডেল চিরুনি আছে পঁচাশি টাকা ডজন। এই যে এগুলো ষাট টাকা ডজন আছে, পঞ্চান্ন টাকা ডজন আছে, বিভিন্ন রেঞ্জের মাল আছে। আপনি চাইলে মাল নিতে পারবেন, ঘরে বসে ব্যবসা শুরু করে দেন, ইনশাল্লাহ ব্যবসাতে লাভবান হবেন। আমার কথা হচ্ছে একটাই ভাই, যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা করতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়ার যে নাম্বার আছে ওই নাম্বারে। কারণ হচ্ছে ভাই, এগুলা আমি সাহস দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে ভাই, আপনি যেই টাকা আছে আপনার কাছে পুঁজি, ওই পুঁজি নিয়ে আপনি মাঠে নেমে যান, ইনশাল্লাহ আপনার এই দুই হাজার টাকা ইনশাল্লাহ একদিন দুই লাখ টাকা হতে পারে ইনশাল্লাহ। তো আমি বলবো যে ভাই, আপনারা ব্যবসা শুরু করেন, মানে না ভেবে না ভেবে চিনতে ব্যবসা শুরু করে দেন, এগুলো লাভের আইটেম ভাই। এই যে এগুলো আঠারো টাকা পিস কিনা পড়ে মাত্র, বিশ টাকা সামথিং কিনা পড়ে, আঠারো টাকা সামথিং কিনা পড়ে আপনার দুশো তিরিশ টাকা ডজন। এগুলো বাড়ে কমে ভাই, এগুলো রেট উঠে নামা করে। তো যখন যে রেট হয় তখন ওই রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই। এই যে এগুলো মাত্র মাত্র পঞ্চান্ন টাকা ডজন, ষাট টাকা সামথিং কিনা পড়ে, পাঁচ টাকা তো কম পড়ে। এগুলো তো বিশ টাকা অনায়াসে বিক্রি হয়, আপনারা জানেন। তো আমি আবারও বলতেছি, যারা ব্যবসা করবেন বা করতে যাচ্ছেন, যারা ভাবতে আছেন, ভাবার কিছু নেই ভাই। পাঁচশো টাকা পাঠাবেন, আপনি তিরিশ হাজার টাকার মাল ঘরে বসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আর আপনারা বলবেন যে ভাই আমি তিরিশ হাজার টাকার মাল কিনবো, কিন্তু দেখা গেছে যদি এতে যদি কোনো আপনি খারাপ মাল ঢুকে দেন বা কোনো ইয়ে না ভাই, এটা কোনো সমস্যা নেই, এটা আমি নির্ঘাত আপনারা গ্যারান্টি দিতে পারি, কোনো সমস্যা নাই। খারাপ মাল একটাও যাবে না, যদি যায় আমি আপনারা আরেকটা সুযোগ সুবিধা দেব, তার জন্য আপনি ভিডিওগুলা ভিডিওটা পুরোটাই দেখতে হবে। সুযোগটা আমি মাঝখান দিয়ে বলবো ইনশাল্লাহ, মাঝখান দিয়ে বলে দেবো। এই যে আমাদের কাছে বহু কোয়ালিটি আছে, বহু কোয়ালিটি আছে, যেগুলো মাত্র পাঁচ টাকা জোড়া কিনে আপনি বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো কেমনে কি করতে হয় না করতে হয় ওগুলো ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো। এগুলো ষাট টাকা জোড়া মাত্র, পঞ্চাশ টাকা পাতা। এই যে এগুলো দুই টাকা দুই টাকা সামথিং, আড়াই টাকা জোড়া কিনে পড়ে আপনি বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে টপগুলো কীভাবে কি কেমনে কেমনে সাজাতে হবে না সাজাতে হবে ওগুলো আমরা বলে দেবো, সমস্যা নেই। এই যে এগুলো বহু ডিজাইন আছে আমার কাছে, বহু কালেকশন আছে, আপনারা চাইলে সবগুলা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ভাই আমার কাছে পর্যাপ্ত কানের টপ আছে, পর্যাপ্ত ডিজাইন আছে। আপনারা চাইলে যে কোনোভাবে যেভাবে আপনারা চাইলে ঘরে বসে বসে দেখা যাচ্ছে ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারেন ইনশাল্লাহ। তো দেখা যাচ্ছে এই যে আমার কাছে বহু ডিজাইন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো। মাত্র আপনি পাঁচশো টাকা দিয়ে যদি আপনি যদি ঘরে তিরিশ হাজার টাকার মাল নিতে পারেন, তাহলে তা আর আসার কোনো দরকার হয় না। আপনি অযথা পঞ্চাশ হাজার ষাট হাজার দুই তিন হাজার টাকা খরচ করে দেখা গেছে আপনি মার্কেটে আইসা ঘুরে ফিরে নিজে কষ্ট করে লাভ কি ভাই বলেন? তো আমি বলবো যে ভাই আপনারা ঘরে বসে যেহেতু নিতে পারতেছেন, তাহলে আর আসার কোনো দরকার হয় না। যে প্রথম অবস্থা আপনারা আমার থেকে মাল নেন, নেওয়ার পরে ইনশাল্লাহ যদি মনে করেন যে না ভাই ভালো ভালো ইয়েটা দিছে, ভালো রেফারেন্স দিছে বা ভালো কাজটা করছে আমার সাথে, তাহলে অবশ্যই আপনারা আসার দরকার না, আপনারা এইভাবে মাল নিতে পারবেন। আর যদি বলেন যে না ভাই আমার সাথে দুর্ব্যবহার করছে, খারাপ ব্যবহার করছে, তখন যা হয়তো দেখা গেছে আপনারা আইসা দেখে দেখে মাল নিতে পারবেন। আর হচ্ছে দেখা গেছে যে আমাদের কাছে বহু কোয়ালিটি আছে, আমরা এইভাবে বললে বললে আমরা এইভাবে রেট বলে দিব, মাল গায়ে রেট লাগাই দিব, কোনো সমস্যা হবে না। আপনারা চাইলে দেখা গেছে যারা নতুন বলবেন যে ভাই আমরা রেট কীভাবে বুঝবো, কীভাবে কী করবো, আপনাদের লেখা তো বুঝি না। অনেকেই আসে প্রশ্ন করে যে ভাই, অনেকেই আছে যে ভাই আমরা বুঝতেছি না লেখাগুলা কেমনে কি করে না করে। তো দেখা যাচ্ছে ওটার ওই ক্ষেত্রে বলবো যে ভাই আমরা মালের গায়ে রেট লাগাই দিই ভাই। এগুলো মাত্র দশ টাকা কিনে আপনি জোড়া জোড়া বিক্রি করে বিশ টাকা জোড়া বিক্রি, দশ টাকা লাভ, বুঝছেন? এই যে এগুলো হচ্ছে আপনার দশ টাকা জোড়া, দশ টাকা জোড়া, একশো বিশ টাকা ডজন, বিশ টাকা বিক্রি করবেন জোড়া। এই যে এগুলো আর কে চেন আছে, এগুলো বড় চেন আছে, মানে শাড়ি মালা, মালা শাড়ি মালা আর কি যেটার বলে, এগুলো আছে। অনেক পর্যাপ্ত অনেক কোয়ালিটি আছে। এই যে বড় বড় টপ আছে, আমরা বললে এগুলো দেখা দিব, সমস্যা নেই।
জি, তাদেরকে বলবো যে যারা যারা এই কথাটা নিয়ে প্রশ্ন নিয়ে আসেন যে কিভাবে বুঝবো আমরা মালের রেট কত বা কী সে বিষয়ে, আমি বলবো যে ভাই আসলে এটা অনেক সহজ। কারণ হচ্ছে আমরা মালের গায়ে ভাই আমি আজ পর্যন্ত যতজনকে যত কিছু মাল দিছি, যত মালে দিছি, আল্লাহ দিলে আমার অনেক কাস্টমার আছে, মোবাইলের মাধ্যমে মাল কিনে, মোবাইলের মাধ্যমে সব কিছু ডিল হয়। তো দেখা গেছে ওনারা দেখা গেছে ইনশাল্লাহ আমার কাছে ভালো কিছু পাইছে বিদে আমার থেকে বারবার মাল নিতেছে, ভালো কিছু পাইছে বিদে দেখা গেছে ভালো কিছু আশা করছে, ভালো কিছু পাইছে বিদে ইনশাল্লাহ আমার থেকে মাল নিয়ে দেখা গেছে তারা স্বাবলম্বী হয়েছে বিদে তারা বারবার আমার থেকে মাল নিতেছে। তো আমি মালের গায়ে রেট লাগাই দিই, মালের গায়ে মাল আমাদের রেট যেটা কিনা পড়বে ওই কেনা রেটটা আমরা লাগাই দিই আপনাদের মানে কাস্টমারদের সার্ভিসের জন্য। ওই কেনা রেটটা লাগাই দিয়ে দেখা গেছে আমি মানে কাস্টমারের সুযোগ সুবিধা দিয়ে আর কি দিয়ে থাকি। আরও সুযোগ সুবিধা আছে সামনের দিকে, আপনাদেরকে বলবো ইনশাল্লাহ, আর মাল দেখাতে থাকবো ইনশাল্লাহ। আপনারাই দেখেন আমার কাছে কি কোয়ালিটি নাই, এটা মানে আপনারাই দেখেন, আপনারাই বুঝেন, আপনারাই বলেন। আমার কথা হচ্ছে একটাই, আপনাদের কি লাগবে শুধু খালি এই জিনিসটা আপনারা মুখ খুলে বলুন যে ভাই আমার এই জিনিসটা লাগবে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে আমার কাছে না থাকলে আমি সংগ্রহ করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এই যে পায়েলের আইটেম আছে, এটা মাত্র সত্তর টাকা ডজন, মানে ছয় টাকার থেকে কম পড়ে, পাঁচ টাকা সামথিং। এটা পঁচিশ টাকা পিস। এই যে এগুলো আছে বিভিন্ন রেঞ্জের, এগুলো কালার থাকবে, কালার টেকসই হবে। এগুলো ষাট টাকা সত্তর টাকা পিস আছে, পঞ্চাশ টাকা পিস আছে। তারপরে এই যে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এগুলো মিনাকারি, এই যে একশো বিশ টাকা পিস, মিনা করা, পাথর দেওয়া আছে প্লাস আর কি। এগুলো ডিজাইন বহু ডিজাইন আছে, বললে আমরা দিয়ে দিব, সমস্যা নেই। এই যে এগুলা তুলি, এগুলো তো সবাই চেনা জানা আছে, এগুলা সবসময় চলে, সচরাচর সবসময় চলে। এগুলো ষাট পয়সা পিস কিনা আছে, দুই টাকা সামথিং কিনা আছে। এই যে এগুলো ষাট পয়সা পিস কিনা, এগুলো হচ্ছে সত্তর পয়সা পিস কিনা। এইভাবে এক টাকা, দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা এইভাবে পিস বিক্রি হয়। এগুলো এগুলো আপনারাই জানেন, সবগুলো আইটেম সব আছে আমার কাছে। এগুলো হচ্ছে আপনার ষাট টাকা পাতা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা পাতা। এগুলো বললে আমরা ওগুলো দিয়ে দেবো। এগুলো হচ্ছে একশো দশ টাকা পাতা। এই যে তুলা সেটটা আছে, এটা হচ্ছে আপনার আট টাকা সামথিং কেনা পড়বে, মাত্র মাত্র আট টাকা সামথিং কেনা পড়বে। দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ পিস আছে এখানে, দুশো চল্লিশ পিসের দাম মাত্র আট টাকা সামথিং কেনা পড়ে আপনার। এই যে একশো টাকা বান্ডিল, একশো টাকা বান্ডিল আছে, কালার দেওয়া আছে, এগুলো এখন বর্তমানে চলতেছে। আর আমি নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কেন ব্যবসাটা করবেন, কি লাভ হবে, কত টাকা লাভ হবে, এটাই বলার চেষ্টা করবো। এই যে এটা হচ্ছে মাত্র ছয় সত্তর টাকা বান্ডিল, ছয় টাকা সামথিং কিনা পড়ে। এক চাকা এক চাকা পড়ে আপনার ছয় টাকা সামথিং, আপনি এগুলো বিশ টাকা পনেরো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। তাহলে আপনি বুঝেন যে কত টাকা লাভ হচ্ছে। এটা হচ্ছে নব্বই টাকা বান্ডিল, এটা বিশ টাকা পঁচিশ টাকা অনায়াসে বিক্রি হয়, একদম অনায়াসে চোখ কেটে বিক্রি হয়। নব্বই টাকা কিনে আপনি যদি বিশ টাকাও বিক্রি করেন চাকা, তাহলে আপনি দেখা যাচ্ছে দুশো চল্লিশ টাকা। তার মানে আপনি বুঝেন যে কত টাকা লাভ হচ্ছে। এই যে এরপরে এগুলো হচ্ছে আপনার এই যে এক টাকা আশি পয়সা পিস আছে, এক টাকা সত্তর পয়সা পিস আছে। এগুলো আছে আপনার নয় টাকা সামথিং কিনা পড়ে। এই যে এগুলো আছে আপনার বারো টাকা তেরো টাকা কিনা পড়ে। এগুলো আপনি অনায়াসে চৌকাটে তিরিশ টাকা চল্লিশ টাকা অনায়াসে বিক্রি হয়। এগুলো ছয় টাকা সেট কিনা পড়ে, বিশ টাকা অনায়াসে বিক্রি। লাভ কোথায় আপনারাই দেখেন, লাভ কেমন লাভ হয় এগুলো আপনারাই দেখেন। এগুলো হচ্ছে দুশো চল্লিশ টাকা বান্ডিল, ছত্রিশ পাতার দাম দুশো চল্লিশ, এটা হচ্ছে দুশো টাকা ছত্রিশ পাতার দাম। তো এই যে এগুলা হচ্ছে লাভের আইটেম সব, বুঝছেন। এই এটা হচ্ছে মাত্র একশো আশি টাকা পুঁজি, আপনার এক হাজার টাকা বিক্রি, এক টাকা পিস, এতে কোনো সন্দেহ নেই। এই যে এটা হচ্ছে আপনার তিনশো টাকা বক্স, একশো পিস, তিন টাকা পিস কেনা পড়ে আপনার, আপনার এক হাজার টাকা, আপনার দশ টাকা করে বিক্রি করলে এক হাজার টাকা আসে, আর বিশ টাকা করে বিক্রি করলে দুই হাজার টাকা আসে। আপনারাই ভাবেন আপনারা কত বিক্রি করলে কি হবে। এগুলোর কালারিং আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই। এগুলো সব লাভের আইটেম ভাই, এটাই হচ্ছে লাভ ভাই। এগুলো হচ্ছে দুইশো চল্লিশ টাকা, আড়াই টাকা পিস কেনা পড়ে, আপনি বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো আপনি মার্কেট যাচাই করলেও বুঝতে পারবেন। আপনারা কিনেন, আপনারা সচরাচর কিনেন, অবশ্যই জানেন যে এগুলো কত টাকা দিয়ে কিনেন বা কত টাকা দিয়ে কিনতে পারা যায়, এই আর কি। এগুলো বিশ টাকা পিস অনায়াসে বিক্রি হয়। এগুলো বললে আমরা ডিজাইন দিয়ে দেবো, সমস্যা নেই। এই যে এগুলো হচ্ছে অটো নাকফুল বলে, অটো অটো নাকফুল বলে। এটা হচ্ছে চল্লিশ পিসের দাম মাত্র সত্তর সত্তর টাকা, মানে আপনার দুই টাকার থেকে কম পড়ে। এটা হচ্ছে কথা। বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো ছয় টাকা পিস, ছয় টাকা সামথিং কিনা পড়ে আপনার, ছয় টাকা পিস পড়ে আপনার। আপনার হচ্ছে বিশ টাকা অনায়াসে, বিশ টাকা পনেরো টাকা অনায়াসে বিক্রি হয় এগুলো। এই যে এগুলো বারো টাকা সামথিং কিনা পড়ে। এই যে খুব সুন্দর একটা ডিজাইন, বারো টাকা সামথিং কিনা পড়ে। আপনি এগুলা তিরিশ টাকা চল্লিশ টাকা অনায়াসে, আনকমন হিসাবে তিরিশ টাকা চল্লিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। যে কালার দেওয়া আছে, এগুলো হচ্ছে টিফিন। এগুলোর মাঝে অনেক ডিজাইন আছে, ফুলের ডিজাইন আছে, অন্যান্য ডিজাইন আছে, আমরা বলে এগুলো দিয়ে দেবো, সমস্যা নেই। এগুলোর মাঝে পাথরের দেওয়া আছে, স্টোনের দেওয়া আছে। এরপরে যে এগুলো কাঠি আছে, কাঠি পঞ্চাশ টাকা ডজন, ষাট টাকা পিস, বিশ টাকা অনায়াসে বিক্রি। এই যে এগুলো কাঠি ষাট টাকা পিস, এটা ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস, অনায়াসে বিশ টাকা বিক্রি। এই যে এগুলো আছে ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস। এগুলো হচ্ছে আপনার মাত্র পাঁচ টাকা পিস, মাত্র পাঁচ টাকা পিস। এগুলো হচ্ছে ষাট টাকা পিস, ষাট টাকা পিস, পাঁচ টাকা পিস। এগুলো কিনে এগুলো বিশ টাকা পিস অনায়াসে বিক্রি। এগুলো পাঁচ টাকা সামথিং, মানে সত্তর টাকা ডজন পড়ে। এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, নব্বই টাকা ডজন আছে, একশো বিশ টাকা ডজন আছে, দুই লাইন এক লাইন, এগুলো সাইজে বড় ছোট আছে। ওই হিসাব করে দেখা যাচ্ছে বললে আমরা এভাবে দিয়ে দেবো, সমস্যা নেই। এই কাঁকড়াটাও দেখতে পারেন। এই যে এগুলো হচ্ছে আপনার পাঁচচল্লিশ টাকা পাতা, অনলি পাঁচচল্লিশ টাকা পাতা, মানে আপনার ষাট টাকা তো কিনা কম পড়তেছে। আপনি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ। আমাদের ভাই পর্যাপ্ত পরিমাণে মাল আছে ইনশাল্লাহ। আপনি আইসা ভিজিট করলেও করতে পারবেন, সব ঘরে বসেও মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। নিশ্চিন্তে মাল নেবেন। আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, মেমোতে আপনার অ্যাড্রেস দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আসতে পারলে তো আসবেন, আইসা ভিজিট করবেন। যদি ঘরে বসে মাল নিতে পারেন কোনো সমস্যা নাই। আপনাদের দুই তিন হাজার টাকা পাঁচ হাজার টাকা বেঁচে গেল। আপনার একটা লোক আসা যাওয়া করতেও দেখে যে পাঁচ ছ হাজার টাকা অনার্গল খরচ হবে ভাই। এই যে এগুলা বলতে হয় না, এগুলা আপনি খরচ ছাড়া যদি প্রথম মাসে মাল নিতে পারেন তাহলে আপনার আসার কি দরকার হয়। আর আমি আরেকটা বল কথা বলছিলাম যে এগুলো হচ্ছে সব নতুন আইটেম। যে আমি আরেকটা কথা বলছিলাম যে আপনাদের নতুন যারা তাদের জন্য সুযোগ সুবিধা আছে, আর যারা পুরান ব্যবসায়ী তারা তো অবশ্যই জানে বা অনেক সেই মাল কিনে বা যেগুলো রানিং মাল তারা তো সেগুলোই নেবে, কোনো সমস্যা নেই। যারা নতুন তাদেরকে বলতেছি যে ধরেন আপনারা ভয় পাইতেছেন যে যদি আমার খারাপ মাল দিয়ে দেয়, যদি আমার ভালো মাল রাখা দেখা যায় একটা দেখাইছে আরেকটা দিয়ে দেয়, এগুলো নিয়ে টেনশন করার কোনো কোনো যুক্তি আসে না। কারণ হচ্ছে ভাই আমরা ব্যবসায়িক ভাই, ব্যবসায়িক খাতিলে দেখা যাচ্ছে এটা কোনো কখনো হয় না, বা আমার খাতিলে আমি এগুলো করি না বা করার চিন্তাও করি না, মাথাও আনি না। তো এই যে এগুলো হচ্ছে আপনার এক টাকা চল্লিশ পয়সা পিস, এগুলো আপনার এই যে তিন টাকা সামথিং কিনা পড়ে, এটা পাঁচ টাকা সামথিং কিনা পড়ে, এগুলো তিন টাকা সামথিং, এগুলো এক টাকা চল্লিশ পয়সা পিস মাত্র, এগুলো আপনার দশ টাকা সামথিং কিনা পড়ে। এগুলো বললে আমরা ওগুলো দিয়ে দেবো। এগুলো পাঁচ টাকা সামথিং কিনা পড়ে, এটা ছয় টাকা পিস, ছয় টাকা পিস কিনা পড়ে, এগুলো দুই টাকা সামথিং কিনা পড়ে, বললাম পাঁচ টাকা দশ টাকা পনেরো টাকা পিস। এই যে আমাদের কাছে ইউজফুল মাল আছে, রাউন্ড ব্যান্ড আছে, বেল্ট আইটেম আছে, মাত্র মাত্র চল্লিশ টাকা ডজন, তিন টাকা সামথিং কিনা পড়ে, মাত্র চল্লিশ টাকা ডজন, তিন টাকা সামথিং কিনা পড়ে। আপনারা চাইলে নিতে পারবেন। এগুলোর মাঝে আবার এটা আছে আরেকটা আছে ষাট টাকা ডজন, ষাট টাকা ডজন, পঁয়ষট্টি টাকা ডজন, বিভিন্ন রেঞ্জের আছে সত্তর টাকা ডজন, ছয় টাকা পিস, আট টাকা পিস। এগুলো বললে আমরা দিয়ে দেবো, সমস্যা নেই। এই যে আমাদের কাছে এই যে পিনের আইটেম আছে, এই যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আমরা বললে ডিজাইন দেখাই দেখে দিব, সমস্যা নেই। দেখেন ভাই আমাদের কাছে কেমন পর্যাপ্ত মাল আছে, আমি কি মিথ্যে কথা বলতেছি না সত্য কথা বলতেছি এটাই যাচাই করুন, আইটেমের শেষ নাই ইনশাআল্লাহ। তো যে কথা বলতে চাইছিলাম যে যারা নতুন ব্যবসা করুন বা শুরু করুন বা করতেছেন, করতে যাচ্ছেন, তারা তো মনের ভিতরে অনেক কিছুই চিন্তা ভাবনা নিয়ে আসেন বা অনেকে চিন্তা ভাবনা করেন। তো আমি বলবো যে ভাই নিশ্চিন্তে আমার থেকে মাল নেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদেরকে একটা সুযোগ দিব, একটাই সুযোগ দিব, সেটা হচ্ছে যে আমি যদি আপনাদেরকে কোনো খারাপ মাল দিয়ে থাকি বা কোনো কোনো জুট মাল দিয়ে থাকি তাহলে আপনারা তো অবশ্যই দেখা যায় আমার কাছে নিয়ে আসবেন, সমস্যা না, আমার দোকানের অ্যাড্রেস আছে, আমি এটা চেঞ্জ করে দিব। যেটা রানিং না, যেটা চলবে না আপনাদেরকে, যদি দুই একটা মাল যদি না চলে আমি এটা চেঞ্জ করে দিব। এটা হচ্ছে আপনাদের জন্য সুযোগ সুবিধা। তাহলে আপনারা বুঝতে পারেন যে আমি কি আপনাদেরকে অফার দিয়ে আমি কি আপনাদেরকে অফার দিয়ে আপনাদেরকে খারাপ মাল দেব নাকি না দেবো, এটা প্রশ্ন আপনাদের কাছে রইল। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ব্যবসা শুরু করতে চান তারা অনর্গল এই যে স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর সবাই জনগণের স্বার্থে, সবার স্বার্থে, নতুন ব্যবসায়ীদের স্বার্থে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে নতুন যারা আছে তারা অবশ্যই একটা সাপোর্ট পায় যে না, হারুন ভাইয়ের কাছে একটা সাপোর্ট পেয়েছি যে মাল রিটার্ন আছে, যেটা চালাইতে পারবো না ওটা চেঞ্জ করে অন্য মাল বিপরীত আরেকটা নিয়ে যাব, এমন কিছু সাপোর্ট যেহেতু পায়। অবশ্যই আমি এই কারণে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, সাহস দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনারা ব্যবসা শুরু করুন ভাই। তাও তো একদিন বলতে পারবেন যে না ভাই, হারুন ভাইয়ের দ্বারাই আমি ব্যবসাটা শুরু করলাম বা হারুন ভাইয়ের দিয়ে আমার ব্যবসাটা শুরু। হারুন ভাই সাহস না দিলে দেখা গেছে আমার ব্যবসাটা আমি চালাইতে পারতাম না বা উদ্যোগটা নিতে পারতাম না। সেক্ষেত্রে আমি বারবার বলতেছি যে আপনারা দেখা গেছে এই শেয়ার শেয়ার লাইক দিয়ে আপনারা দেখা যাচ্ছে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনি না করেন ব্যবসা, অন্যজনে করবে, অন্যজনে না করলে আরেকজনে করবে ভাই। তা অনেকেই আছে ভাবতে আছে যে কি কি করবে, মাথা গুজাগুজি করতেছে, খরচ বেড়ে গেছে ভাই। বর্তমানে ব্যবসা বাণিজ্য, বর্তমানে সব কিছুর দাম অনেক বাড়তি, ব্যবসা বাণিজ্য অনেক ভালো, সবাই তো ব্যবসা করে, অনেকে ব্যবসা করে অনেকে সফলতা পাইছে। তো যারা বেকারত্ব আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে ইনশাল্লাহ। আমি ওভাবে মাল সেটিং করে দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ব্যবসা সফলভাবে আগাইতে পারি ইনশাল্লাহ। আমি যাতে আমার কথা অনুযায়ী কাজ পরিপূর্ণভাবে পরিপূর্ণভাবে রাখতে পারি বা আপনাদের সাথে মহব্বত রাখতে পারি, ওই হিসাব।